আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় আল আমিন স্যার আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরো একটি নতুন ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আমি আমার এই ক্লাসগুলো শেয়ার করছি যাতে তোমাদের দক্ষতা বৃদ্ধি পায়, তোমরা যাতে পরীক্ষায় বিভিন্ন ধরনের কোশ্চেন আসলে বিশেষ করে গ্রামাটিক্যাল যে ক্লাসগুলো এখন করতেছি, গ্রামারের কোশ্চেন যদি কখনো তোমরা যাতে এগুলোতে না আটকাও বা এগুলোতে কোনো সমস্যা না হয়, এজন্য তোমাদের সাথে আমি এই ক্লাসগুলো নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে এই Transformation Of Sentence. তোমরা সকলেই জানো আমি বিগত দুটা ক্লাস Transformation Of Sentence সম্পর্কে অথবা চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে করেছি। সে দুটা ক্লাস কি কি ছিল? একটা ছিল, প্রথমটা ছিল আমাদের অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, তারপরেরটা ছিল আমাদের Assertive To ইন্টারোগেটিভ। আজকে আমরা সবচেয়ে সহজ যে টপিকটা এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে সেটা কি? সেটা হচ্ছে Assertive To Exclamatory অথবা এক্সক্লেমেটরি টু অ্যাসার্টিভ। কি বললাম? Exclamatory sentence to assertive sentence এবং Assertive sentence to exclamatory সেন্টেন্সের রূপান্তর আজকে আমরা শিখব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাব। আলোচনায় যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটা বলার, সেটা হচ্ছে এখনো তোমরা যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে পরবর্তী আপডেট এবং ভিডিওটাই তোমরা পেতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। দেখো, আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Assertive To Exclamatory. এখন এখানে দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি প্রথম রুলসটা কি আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি এই ভেরি থাকে, কি বললাম? অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি আ ভেরি থাকে তাহলে সেটা এক্সক্লেমেটরি করতে হলে কি হয়ে যাবে? What a. কি বললাম? অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি শুধু আ ভেরি থাকে সেটা এক্সক্লেমেটরি করতে হলে কি হয়ে যাবে? What a. দেখো তারপরে কি হবে? প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্সে এ ভেরি অথবা আ ভেরি থাকলে সেটা এক্সক্লেমেটরি প্রথমেই লিখতে হবে আ ভেরি এর পরিবর্তে what a. তারপরে কি লিখবো? তারপরে লিখবো ভেরি এর পরের অংশ, তারপরে লিখবো শেষে লিখবো ভেরি এর আগে সাবজেক্ট এবং ভার্বের সহ অংশ, এবং শেষে অবশ্যই নোট অফ এক্সক্লেমেশন অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্নটা দিতেই হবে। তাহলে দেখো এখানে কি ছিল? It is a very fine bird, হয়ে গেল কি what a fine bird it is. তাহলে এখানে কি ছিল দেখো, এখানে ছিল হচ্ছে it is a very, a very এর পরিবর্তে হয়ে গেল কি what a. আশা করি বুঝতে পারছো। তারপরে কি হলো? ভেরি এর পরের অংশ, এরপরে এ ভেরি এর আগের অংশ, শেষে অবশ্যই আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। এরপরে দেখো আ ভেরি এর যে নিয়ম ঠিক একই রকম ভাবে আ গ্রেট এর একই নিয়ম। তাহলে কি হলো? আ ভেরি এর পরিবর্তে যেমন what a বসেছিল ঠিক একই রকম ভাবে আ গ্রেট এর পরিবর্তেও what a বসবে। তাহলে এরপরে কি বসবে? গ্রেট এর পরের অংশ এবং ওই আ গ্রেট এর আগের অংশ সাবজেক্ট এবং ভার্ব যে অংশ সেটা বসবে, শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসবে। তাহলে কি হলো দেখো, ছিল কি He is a great fool. এখানে কি হয়ে গেল? What a fool he is. দেখো তাহলে কি হলো, এখানে আ গ্রেট এর পরিবর্তে what a বসলো, এরপরে গ্রেট এর পরের অংশ বসলো, এরপরে আগের অংশ বসলো, শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসলো। এরপরে দেখো এখানে আমরা আ ভেরি অথবা আ গ্রেট এ সম্পর্কে আলোচনা করলাম। এখন যদি শুধু ভেরি থাকে, আ ভেরি নয়, শুধু ভেরি থাকলে কি থাকলে, শুধু ভেরি থাকলে তার পরিবর্তে প্রথমেই লিখতে হবে এক্সক্লেমেটরি সেন্টেন্সে হাউ। কি বললাম? শুধু ভেরি থাকলে, কি বললাম? শুধু ভেরি থাকলে সেখানে এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে গেলে শুধু ভেরি এর পরিবর্তে কি লিখবো? হাউ। শুধু ভেরি এর পরিবর্তে হাউ, এরপরও একই রকম ভেরি এর পরের অংশ ভেরি এর আগের অংশ লিখে শেষে অবশ্যই আশ্চর্যবোধক চিহ্নটা দিতেই হবে। তাহলে আবার বলছি দেখো, আ ভেরি অথবা আ গ্রেট থাকলে what a হয়, এরপরে ভেরি বা গ্রেটের পরের অংশ, এরপরে আগের অংশ বসে, শেষে আশ্চর্যবোধক চিহ্ন বসে। এখানে শুধু ভেরি থাকলে, শুধু ভেরি থাকলে কি হয়? শুধু ভেরি থাকলে হাউ বসবে, এরপরে ভেরি এর পরের অংশ বসবে, এরপরে ভেরি এর আগের অংশ বসবে ভার্ব সহ, এরপরে শেষে অবশ্যই আশ্চর্যবোধক চিহ্ন, কি চিহ্ন? আশ্চর্যবোধক চিহ্নটা দিতেই হবে, না দিলে কিন্তু হবে না। দেখো তারপরে যে রুলসটা আসবে সেটা হচ্ছে it is a matter of joy that. কি বললাম? It is a matter of joy that থাকলে এর পরিবর্তে লিখবো হুররে। কি লিখবো? হুররে। কেউ বলে হুররা, এরকম আছে, যাও হুররে। কি লিখবো আমরা? It is a matter of joy, মানে এটা বড় আনন্দের বা মজার বিষয় যে we have won the game, আমরা খেলা জিতেছি। এর পরিবর্তে it is a matter of joy that মানে আনন্দ প্রকাশ করলে তার পরিবর্তে হুররে বসে। এখন যখন আমরা হুররে বসাবো, এমন কিছু আশ্চর্যবোধক শব্দ আছে যেগুলোকে বলা হয় ইন্টারজেকশন, এরকম ইন্টারজেকশন ওয়ার্ড থাকলে তার সাথে সাথে কিন্তু এই আশ্চর্যবোধক চিহ্নটা বসবে। কি বললাম? এই শব্দগুলো থাকলে হুররে, এরপরে অ্যালাস বা আলাস যদি থাকে তার পরিবর্তে কি বসবে? এটা থাকলে সাথে সাথেই এই চিহ্নটা বসে যাবে, মানে আশ্চর্যবোধক চিহ্নটা সাথে সাথে বসে যাবে। তাহলে এখানে কি হলো? আনন্দ বুঝাইছে, এজন্য কি হলো? It is a matter of joy that we have won the game. এখানে এই সম্পূর্ণটুকুর পরিবর্তে শুধুমাত্র হুররে বসছে। এখন এটার সাথে সাথেই আশ্চর্যবোধক চিহ্নটা বসে গেছে, আশ্চর্য চিহ্নটার সাথে সাথে বসে গেছে, এরপরে বাকি অংশ বসিয়ে দিছি, শেষ। দেখো এখানে কিন্তু উইটা ছিল, এখানে উই এর ডব্লিউটা ছিল কি স্মল লেটার, এখানে হয়ে গেল কিন্তু ক্যাপিটাল লেটার, কারণ আমরা এই যে ফুল স্টপের পরে অথবা কোশ্চেন বোধক মানে প্রশ্ন চিহ্নের পরে এই আশ্চর্য চিহ্নের পরে কিন্তু প্রথম ওয়ার্ডটা কি হবে, প্রথম শব্দ ইয়া লেটারটা বড় হাতের হবে, এটা বুঝেছি। দেখো এরপরে যদি আনন্দ বোঝায় তাহলে বসে হুররে, এরপরে বাকি অংশ দেখো, এরপরে দুঃখ বোঝায় it is a matter of sorrow that, it is a matter of sorrow that, এটা বড়ই দুঃখের বিষয় যে he has failed. তাহলে এখানে ম্যাটার অফ সরো অর্থাৎ দুঃখের বিষয় বোঝালে কি বসবে? অ্যালাস, অ্যালাস বসলো, সাথে সাথে এই চিহ্নটা বসে গেল, আশ্চর্য চিহ্ন বসে গেল, শেষে বাকিটুকু বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তারপরে দেখো I wish থাকলে, I wish এবং এরপরে যদি কুড থাকে, কি বললাম? I wish এবং এরপরে যদি কুড থাকে, কি বললাম? I wish, I wish এরপরে যদি কুড থাকে তাহলে কি হবে? উড that. কি বললাম? I wish এবং এর পরবর্তী পরে সাবজেক্টের পরে যদি উড সরি could থাকে, কি বললাম? আবার বলছি I wish এরপরে সাবজেক্টে যদি কুড থাকে এর পরিবর্তে কি বসবে? উড that, তারপরে সাবজেক্ট থেকে শুরু করে বাকি অংশ বসিয়ে দেবো, শেষে আশ্চর্য চিহ্ন দিয়ে দিব, ব্যাস হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো।
দেখো I wish আছে, এরপর যদি ওয়ার থাকে, I wish এর পর যদি ওয়ার থাকে তাহলে হবে শুধু ইফ। এখানে কি উইশ এর পরে কুড ছিল বিধায় উড that বসছে, এরপর বাকি অংশ বসছে, শেষে আশ্চর্য চিহ্ন বসছে। এখানে কি উইশ এর পরে কি আছে? ওয়ার আছে, ওয়ার থাকার কারণে ইফ বসছে, এরপরে বাকি অংশ সাবজেক্ট থেকে শুরু করে বাকি অংশ বসছে, শেষে আশ্চর্য চিহ্ন বসছে। বুঝতে পারছো আশা করি। তারপরে দেখো উইশ আছে, উইশ দিয়ে কিন্তু তিনটা জিনিস, উইশ আছে, এরপর আবার হ্যাড আছে, উইশ আছে, তারপরে কি আছে? হ্যাড আছে। হ্যাড থাকলে প্রথমেই হ্যাড লিখে দেবো, এরপরে সাবজেক্ট থেকে শুরু করে বাকি অংশ সব লিখে দেবো। তাহলে কি বললাম, উইশ এর পরে যদি সাবজেক্টের পরে হ্যাড থাকে প্রথমেই হ্যাড লিখবো, এরপরে সাবজেক্ট সহ বাকি অংশ লিখে দেবো, শেষে আশ্চর্য চিহ্ন দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে কি অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার নিয়ম, এর বাইরে তেমন কোনো নিয়ম নেই বা আসে না। তাহলে এখন আমরা যদি এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করতে যাই তাও কিন্তু ঠিক এটার উল্টাটা, এটা কি হবে? উল্টাটা হবে, বা বিপরীতটাই হচ্ছে এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভের নিয়ম। দেখো একটু দেখলেই বুঝতে পারবে, একেবারে খুবই সিম্পল জিনিস। আমরা জানি যেহেতু এক্সক্লেমেটরি, সেক্ষেত্রে এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা বুঝবো কিভাবে? এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা বুঝবো হচ্ছে শেষে অবশ্যই কি থাকবে? নোট অফ এক্সক্লেমেশন থাকবে, অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্নটা থাকলেই বুঝতে পারবো আমরা এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখন সেটা থেকে অ্যাসার্টিভ করতে হবে। অ্যাসার্টিভ করতে হলে আমাদের মনে রাখতে হবে যে অ্যাসার্টিভে সবসময় কি হবে? প্রথমেই সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব থাকবে অথবা মূল ভার্ব থাকবে। তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট এবং ভার্ব থাকলে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। যেহেতু আমাদের এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করতে হবে, তো সেটা করতে হলে কি করতে হবে? দেখো এখানে লেখা আছে কি প্রথমে what an excellent boy he is. তাহলে এখানে এই সেন্টেন্সে what an অথবা what a, যেহেতু এখানে এন কেন হলো, যে পরের সেন্টেন্স পরের ওয়ার্ডটা হচ্ছে এক্সেলেন্ট, এক্সেলেন্টে ই আছে বিধায় এন হয়েছে, এজন্য এটা হচ্ছে আর্টিকেলের নিয়মে। তাহলে দেখো যেটা বলতেছিলাম what a অথবা what an, এর পরিবর্তে আমরা জানি যে এ ভেরি বসে, কারণ ওই যে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার সময় কি দেখলাম যে আ ভেরি থাকলে তার পরিবর্তে what a বসে, ঠিক আছে। এখানে কি হবে, যেহেতু অ্যাসার্টিভ করতে হবে এজন্য প্রথমে শেষ থেকে সাবজেক্ট এবং ভার্বটা আগে লিখতে হবে। অ্যাসার্টিভ করতে হলে কি করতে হবে, প্রথমে শেষ থেকে সাবজেক্ট এবং ভার্ব, সাবজেক্ট ছিল হি বসালাম হি, ভার্ব ছিল ইজ বসালাম ইজ। এরপরে যেহেতু এখানে what an আছে, এখানে কি হয়েছে এ ভেরি হয়েছে, এ ভেরি কেন হলো, এখানে এন কেন হলো না? এখানে এন হয়তো যদি এটা এর পরে আসতো, মানে এই যে এক্সেলেন্টের আগে যদি এ দিতাম তাহলে কিন্তু এ হইতো না, তাহলে এন হইতো, এটা বোঝাচ্ছি আমি। দেখো তাহলে what a বা what an এর পরিবর্তে কি হলো, আ ভেরি বসলো, এরপরে বাকি অংশ বসলো এই যে সাবজেক্টের আগ পর্যন্ত, ঠিক আছে। এখানে শেষে দিতে হবে কি, শেষে দিতে হবে ফুল স্টপ। আশা করি বুঝতে পারছো। তাহলে কি হলো, শেষ থেকে সাবজেক্ট এবং ভার্ব আগে লিখলাম, তারপরে হোয়াট এর পরিবর্তে আ ভেরি লিখলাম, এরপরে বাকি অংশ লিখে দিলাম, শেষ। তারপরে কি করতে হবে, তারপরে যদি শুধু হাউ থাকে, আমরা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করার সময় শুধু ভেরি থাকলে হাউ লিখেছিলাম, এখন এখানে হাউ আছে, হাউ থাকলে ভেরি হবে। তাহলে একই রকম নিয়ম, অ্যাসার্টিভ করতে হলে শেষ থেকে সাবজেক্ট এবং ভার্ব আগে লিখতে হবে। সাবজেক্ট ছিল the girl, কি লেখা আছে how nice looking the girl was. তাহলে এখানে কি হলো যে the girl হচ্ছে সাবজেক্ট, তারপরে ওয়াজ হচ্ছে ভার্ব, সাবজেক্ট এবং ভার্ব আগে আসলো, কি হলো সাবজেক্ট এবং ভার্বটা আগে আসলো, তারপরে এরপরে কি বসলো, যেহেতু হাউ ছিল এই হাউ এর পরিবর্তে কি বসছে ভেরি বসছে, এরপরে বাকি অংশ নাইস লুকিং, ব্যাস শেষে ফুল স্টপ। এখন এরপরে আসি আমরা, যদি ইফ থাকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে ইফ থাকে এবং শেষে ইফ এর পরে সাবজেক্টের পরে যদি কি থাকে ওয়ার থাকে, এক্সক্লেমেটরি সেন্টেন্সে ইফ থাকলে, ইফ এর পরে ওয়্যার থাকলে কি বসবে? I wish বসবে। এক্সক্লেমেটরি থেকে ইফ যুক্ত এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করতে হলে, ইফ যুক্ত এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করতে হলে প্রথমে কি করতে হবে? I wish লিখতে হবে, এরপরে বাকি অংশ লিখে দিব, শেষে ফুল স্টপ। ব্যাস, একেবারে সিম্পল। তাহলে ইফ থাকলে তারপরে I wish লিখে I wish লিখবো, তারপরে বাকি অংশ লিখে দেবো। এখন দেখো এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি হ্যাড থাকে, কি থাকে? এক্সক্লেমেটরি সেন্টেন্সে হ্যাড থাকলেও I wish লিখতে হবে প্রথমে। হ্যাড থাকলেও কি লিখতে হবে? ইফ এর মতো I wish লিখতে হবে, কিন্তু এখানে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি? প্রথমে হ্যাড এর পরিবর্তে I wish লিখলাম, তারপরে সাবজেক্ট ছিল আই লিখলাম, এরপরে অতিরিক্ত এই যে হ্যাডটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? কি করতে হবে? হ্যাড থাকলে এক্সক্লেমেটরি সেন্টেন্সে প্রথমে হ্যাড থাকলে হ্যাড এর পরিবর্তে I wish লিখবো, তারপরে সাবজেক্ট লিখবো, তারপরে এই বাকি অংশের আগে লিখবো হ্যাড, হ্যাড লিখে অতিরিক্ত হ্যাড লিখে কি শেষে বাকি অংশ লিখে দিব, শেষে দিতে হবে কি? শেষে ফুল স্টপ দিতে হবে, ব্যাস এই শেষ। এরপর দেখো উড that যুক্ত, উড that যুক্ত এক্সক্লেমেটরি সেন্টেন্স থেকে অ্যাসার্টিভ করতে হলে উড that এর পরিবর্তে কি বসে? I wish বসে। এবং দেখো উড that কখন বসে? যদি কোনো সাবজেক্টের পরে কুড থাকে তাহলে উড that বসে, এটা আমরা একটু আগে বলেছিলাম। তাহলে দেখো কি হলো, উড that এর পরিবর্তে কি বসলো? I wish বসলো, এরপরে শেষে বাকি অংশ যা আছে সব বসে গেল। সিম্পল জিনিস। উড that এর পরিবর্তে I wish বসলো, বাকি অংশ বসে গেল। এরপর দেখো হুররে থাকলে, আমি বলেছিলাম হুররে, আলাস, তারপরে শেম, তারপরে ওয়াও, ব্রাভো, এইসব থাকলে তারপরে কি থাকবে? নোট অফ এক্সক্লেমেশন, অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্নটা তখন সাথে সাথে থাকবে। দেখো হুররে থাকলে হুররের পরিবর্তে, এটা হচ্ছে আনন্দ বোঝালে হুররে বসে, তাহলে কি হবে? হুররের পরিবর্তে it is a matter of joy that, it is a matter of joy that, তারপরে বাকি অংশ এখানে কি লেখা আছে? Hurray, my father is coming tonight, আহা কি মজা, আমার বাবা আজকে রাতে আসতেছে। তাহলে এখন এখানে কি হলো? হুররের পরিবর্তে it is a matter of joy that, এরপরে বাকি অংশ বসে গেল, শেষে ফুল স্টপ। এরপর দেখো যদি মানে বেদনা বা দুঃখ বোঝানো হয় তখন কি বলছে? দেখো এখানে বলছে কি শেম, শেম মানে লজ্জা, এটা একটা দুঃখ ইয়ে না, এটা আনন্দের কথা না। তাহলে কি হলো? শেম, I am undone, আমি অকৃতকার্য, আমি অকৃতকার্য। তাহলে এখানে শেম এর পরিবর্তে কি বসবে? এটা তো আনন্দ বোঝায় না, একটা দুঃখের কথাই, এজন্য এখানে বলছে কি it is a matter of sorrow that, it is a matter of sorrow that, এরপরে বাকি অংশ দেখো তাহলে সেম আর এলাস এর যে নিয়ম একই, কিন্তু it is a matter of joy, sorry it is a matter of sorrow that, তাহলে কি হবে? সেম এর কারণে কি হলো? It is a matter of sorrow that, এরপরে বাকি অংশ I am undone, শেষে ফুল স্টপ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় না যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে এই টপিকের থেকে, অর্থাৎ অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি এবং এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভে, এটা যতটা সহজ এর থেকে সহজ টপিক আছে বলে মানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে আমার মনে হয় না। আশা করি যদি একটু মনোযোগ সহকারে আমার এই ক্লাসটা তোমরা দেখো বা দেখে থাকো এবং একটু মন দিয়ে বোঝার চেষ্টা করো, তাহলে এই টপিকে তোমাকে কেউ আটকাতে পারবে না কখনো। পরীক্ষায় যে ধরনের আসুক না কেন তুমি পার হয়ে যেতে পারবে ইনশাল্লাহ, আমি আশা করি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই তোমাদের সাথে আমার ক্লাস। পরবর্তী ক্লাস নিয়ে আমি হাজির হচ্ছি তোমাদের মাঝে। এখন পরবর্তী ক্লাস পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে? অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে হবে এবং আমার পেজটাকে ফলো দিয়ে তোমরা আমার পাশে থাকতে হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।